আমার তুমি গল্পটির দু নম্বর পর্ব শুরু করছি। আশা করি সকলের ভালো লাগবে।
কুহেলি আলেখে থেকে বিদায় নিয়ে ওর ডেস্কে ফিরে আসতেই রুহি সহ ওর বাকি কলিগরা ওকে কংগ্রাচুলেট করে গেল। কুহেলির খুব ভালো লাগছে, আফটার অল লাইফের ফার্স্ট ইন্ডিপেন্ডেন্ট প্রজেক্ট আর এতটা সাকসেসফুল। কাজের মধ্যে দিয়ে পেরিয়ে গেল বাকি সময়টা। অফিস আওয়ার শেষ হলে কুহেলি রওনা হলো ওর ফ্ল্যাটের উদ্দেশ্যে। মনটা আজ বেজায় খুশি লাগছে। ফ্ল্যাটে ফিরেই আগে ফ্রেশ হয়ে বাড়িতে ফোন করলো কুহেলি। দুবার রিং হতেই যন্ত্রটার ওপাশ থেকে চৈতালি দেবীর আওয়াজ ভেসে এলো। চৈতালি দেবী বলছে, কুহু কেমন আছিস? পুরো দুদিন পর ফোন করলি। আমিও ফোন করতে পারছিলাম না, ব্যস্ত থাকলে তো তুই আবার ফোন করলে রাগ করিস। কুহেলি বলল, মা অমনি শুরু করে দিলে, আগে বলো কেমন আছো? চৈতালি দেবী বললেন, ভালো আছি, তুই কেমন আছিস? ঠিকঠাক খাওয়া দাওয়া করছিস তো? কুহেলি বলল, হ্যাঁ মা, সব ঠিক আছে, আমি ভালো আছি আর ঠিকঠাক করে খাচ্ছিও। তুমি বাড়ি ফিরেছ? চৈতালি দেবী বললেন, না রে, এই তো আর একটু পরে ফিরব। কুহেলি বলল, মা এবার তো একটু নিজের খেয়াল রাখো, এত বেশি ডিউটি করো না। চৈতালি দেবী বললেন, আচ্ছা ঠিক আছে, বাদ দে এসব। তোর আজকে একটা ইম্পর্টেন্ট মিটিং ছিল না, কেমন হলো? কুহেলি বলল, মিটিংয়ের কথাতেই কুহেলির মনটা আবার খুশি হয়ে গেল। এক নাগাড়ে আজকে সব কিছু বর্ণনা করে গেল। শুনে চৈতালি দেবীও খুবই খুশি হলেন। ওনার ছোট্ট কুহু আজ কত বড় হয়ে গেছে। কুহেলি আরও কিছুক্ষণ কথা বলার পর শৈলজা দেবীর কথা জিজ্ঞেস করলেন, মা ঠাম্মু কেমন আছে? কতবার বলেছি একটা ফোন নিতে, একটু কথা বলতে পারি না। চৈতালি দেবী বললেন, আর বলিস না, ভালো আছি। আমিও তো কতবার বলেছি, কিন্তু মা তো শুনতেই চায় না। কুহেলি বলল, দাঁড়াও এবার বাড়ি যাই দেখছি। চৈতালি বলল, ভালো কথা মনে করেছিস, সামনের মাসে আসছিস তো? চৈতালি কুহেলি বলল, না ঠিক বলতে পারছি না, আসলে এই প্রজেক্টটা খুবই ইম্পর্টেন্ট আর স্যার আমার উপর খুব ভরসা করে দায়িত্বটা দিয়েছেন। চৈতালি দেবী বললেন, তা বললে কি করে হবে কুহু, তোর একমাত্র মামার বিয়ে, তুই না আসলে কি করে হবে? আর চিরু তোকে কত ভালোবাসে বলতো, তুই না আসলে কিন্তু খুব কষ্ট পাবে। কুহেলি বলল, মা আমি জানি, বাট ওকে আমি ট্রাই করছি। চৈতালি দেবী বলল, ট্রাই না, আসতেই হবে। কুহেলি বলল, মা কথা দিতে পারছি না, আমি ট্রাই করব। চৈতালি বলল, কিন্তু। আবার কুহেলি বলল, মা। চৈতালি দেবী হতাশ হয়ে আর কথা বাড়ালেন না। উনিও জানেন কুহেলির কাছে ওর কাজের গুরুত্ব কতটা। আরও কিছুক্ষণ অন্যান্য বিষয়ে কথা বলার পর ফোনটা রেখে কুহেলি ঘরের কাজে হাত লাগালো। ঘর ঝাড়ু মোছা গীতা করলেও বাকি অনেক কাজ থাকে। সবার আগে তো সারা সপ্তাহে জামা কাপড়গুলো মেশিনে দিয়ে কাচা, ফার্নিচার টার্নিচার এগুলো পরিষ্কার করা, তারপর বারান্দায় কিছু গোলাপ গাছের শখ আছে কুহেলির, তো সেগুলোকে পরিচর্যা করা, এগুলো সব করতে লাগলো। তারপর একটু ফ্রেশ হয়ে কিচেনে গিয়ে দেখলো গীতা আজকে ডাল আর ডিমের কারি রান্না করেছে। খাওয়া নিয়ে সেরকম কোনো বাছবিচার নেই ওর, তাই গীতাকে সম্পূর্ণ স্বাধীনতা দিয়ে রেখেছে। গীতা নিজের মতো করেই রান্না করে। খাবারটা গরম করে প্লেটটা হাতে নিয়ে লিভিং রুমে এসে টিভিটা অন করলো। টিভি শোগুলোর প্রতি ওর কোনোদিনই আকর্ষণ নেই, মাঝে মাঝে বরং মুভি দেখতে ভালোবাসে। চ্যানেল চেঞ্জ করতে করতে একটা পছন্দসই সিনেমা পেয়ে গেল, সেটা দেখতে দেখতেই ডিনারটা সেরে নিল। খাওয়া হয়ে গেলে প্লেটটা কিচেনে রেখে হাত ধুয়ে এসে আবার সোফায় বসলো। কাল সানডে, তাই অফিস যাওয়ার তাড়া নেই। সিনেমাটা দেখে শুতে যাবে ঠিক করলো। খুব একটা অবসর হয় না সিনেমা দেখার, কিন্তু কিছুক্ষণ পরে চোখ দুটো ভারী হয়ে ভারী হয়ে এলো। অনেক চেষ্টা করেও চোখ খুলে রাখতে পারল না। আসলে সারাদিনে খাটনি তো কম হয়নি, যতই হোক প্রজেক্টটা নিয়ে একটা মেন্টাল প্রেশার তো ছিলই। তার মধ্যে গতকাল রাতে খুব অল্প সময়ের জন্য ঘুমিয়েছে। বাধ্য হয়েই টিভিটা বন্ধ করে দিয়ে এসে লাইট অফ করে শুয়ে পড়ল। নরম বিছানায় শরীরটা এলিয়ে দিতেই ঘুমটা যেন বেশ জাঁকিয়ে নেমে এলো কুহেলি দু চোখ জুড়ে। সারা সপ্তাহ খুব একটা ঘুমানোর সময় পায় না কুহেলি। এমনিতেও তো ঘুম একটা খুব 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 ঘুম কাতুরে কুহেলি নয়, কিন্তু ইদানিং সময়ের অভাবে ঘুমটা যেন আগের থেকে অনেকটা কমে গেছে। এই রবিবারগুলোই একটু বেলা পর্যন্ত ঘুমায়, তাই বলে দশটা এগারোটা পর্যন্ত না, অত ঘুমাতে কুহেলির ভালো লাগে না। আটটা নাগাদ ঘুমটা আপনা থেকেই ভেঙে গেল। চোখটা মেলে বিছানার ওপর উঠে বসে একবার জানালা দিয়ে বাইরের দিকে তাকালো। স্বচ্ছ কাচের শার্সি ভেদ করে সূর্যের আলো ছড়িয়ে পড়েছে গোটা ঘরটায়। কিচেন থেকে বাসনপত্র নড়াচড়ার শব্দ ভেসে আসছে। গীতা রোজ ঠিক পৌনে সাতটায় চলে আসে। সেও জানে কুহেলি এই একটা দিন একটু দেরি করে ওঠে, তাই ওকে না ডেকেই সব কাজ করতে শুরু করে দিয়েছে। কুহেলি উঠে সোজা ওয়াশরুমে ঢুকে পড়ল। একেবারে স্নান সেরে বেরোতে সাড়ে আটটা হয়ে গেল। গীতা তখন ঘর মুছছে। ওকে দেখি একগাল হেসে কুহেলি বলল, রান্না হয়ে গেছে প্রায়। গীতা বলল, রান্না হয়ে গেছে প্রায়, আমি ঘরটা মুছে সকালের খাবারটা করে দিচ্ছি। গীতার কথায় কুহেলি ওর ভেজা চুলটা তোয়ালে দিয়ে মুছতে মুছতে বলল, সে তো ঠিকই আছে, কিন্তু গীতাদি আমি তোমাকে দিদি বলি, আর বলবো তো বটেই, তুমি আমার দিদির মতোই, কিন্তু তুমি আমাকে এসব বলো কেন আক্কা ফাক্কা, আমি তো কত ছোট তোমার থেকে। গীতা ঘর মুছতে মুছতে হেসে বলল, কি বলবো, অন্য বাড়ির ওদের তো মেমসাব বলি, তাহলে তোমাকেও তাই বলি? একদম। কুহেলি বলল, একদম না, ওইসব মেমসাব টেমসাব বললে কিন্তু আমি কথাই বলবো না, নাম ধরে ডাকতে পারো না?
গীতা এত বড় একটা জিভ কেটে বলল, আমি পারবো না, আমি আক্কাই বলবো। কেন, নাম ধরে বললে কি হবে? গীতা বলল, জানি না, এই ঘরটা মোছা হয়ে গেছে, আমি হলটা মুছে তোমার সকালের খাবার বানিয়ে দিচ্ছি। বলে গীতা ঘর থেকে বেরিয়ে গেল। কোয়েলি মুচকি হেসে বারান্দায় এসে ভিজে তোয়ালেটা স্ট্যান্ডে মেলে দিয়ে একটু রেলিংয়ে হাত রেখে দাঁড়ালো। বেশ গরম, তেমন বেলা না পড়লেও রোদের তেজ যথেষ্ট প্রখর। পাঁচতলার ব্যালকনি থেকে চারপাশটা দেখতে বেশ ভালোই লাগে কুহেলির। এরই মধ্যে রাস্তায় ব্যস্ততার ছোঁয়া লেগেছে। তাও রবিবার বলে রাস্তাগুলো অন্যদিনের তুলনায় যথেষ্ট ফাঁকা। খুব বেশিক্ষণ দাঁড়াতে পারল না, রোদের তেজটা বড্ড বেশি। ঘরে এসে দরজাটা বন্ধ করে ফ্যানটা চালিয়ে খাটে বসলো। আজকাল একদম গরম সহ্য হয় না। আগে কিন্তু এরকম হতো না, হোস্টেলের ফ্যানগুলো তো মাঝে মাঝেই দেহ রাখতো, কিন্তু কখনো তেমন অসুবিধে হয়নি। কিন্তু আজকাল বড্ড প্রবলেম হয়। আসলে দিনের বেশিরভাগ টাইমটাই অফিসে কাটাতে হয়, আর গোটা অফিসটা সেন্ট্রাল এয়ার কন্ডিশনার, এতেই অভ্যাসটা বিগড়ে গেছে। এমনিতেও এখানে গরমের সময় তাপমাত্রা বেশ চড়া থাকে। এই ফ্ল্যাটটা রেন্টে নেওয়ার পর এক মাসের মধ্যেই একটা এসি বসিয়ে নিয়েছিল। তবে শুধু রাতে ঘুমানোর সময়টুকু ছাড়া ও এসি চালায় না। খাটে বসে ফোনটা হাতে নিয়ে ডেটা কানেকশানটা অন করতেই হুড়মুড় করে অনেকগুলো নোটিফিকেশান যেন ঝাঁপিয়ে পড়ল স্ক্রিনের ওপর। সেই পরশু দিন রাতের পর সেই এখন ডেটা কানেকশানটা অন করলো, তাই এত নোটিফিকেশনের বন্যা। ফেসবুকটা অন করতে যাবে এমন সময় গীতা এসে খেতে ডেকে গেল। কোয়েলি ফোনটা রেখে ডাইনিং টেবিলে এসে দেখলো একটা প্লেটে সাজানো রয়েছে গরম গরম ফুলকো লুচি আর সাদা আলুর তরকারি। এটা দেখেই মনটা ভালো হয়ে গেল। গীতার দিকে তাকিয়ে বলল, ওয়াও গীতাদি, লুচি আর আলুর তরকারি কতদিন পর বানালে। বলেই খেতে বসে গেল। সাউথ ইন্ডিয়ান ফুড কোনোদিনই তেমন একটা ভালোবাসে না কুহেলি। গীতা কাজে আসার পর ইউটিউব দেখিয়ে ওকে অল্প অল্প করে কয়েকটা বাঙালি রান্না শিখিয়ে দিয়েছিল। এখন মাঝে মাঝে গীতা টুকটাক বাঙালি পদ রান্না করে। কোহেলি মনের সুখে লুচি আলুর তরকারি খেতে লাগলো। আগে অনেকবারও গীতা ওর সাথে খেতে বলেছে, কিন্তু গীতা খায় না, তাই এখন আর বলে না। গীতা বাকি রান্নাটা সারতে আবার কিচেনে চলে গেল। প্রায় আধ ঘন্টা পরে সব কাজ সেরে যখন গীতা চলে গেল তখন সবে সাড়ে নটা বাজে। কোহেলিও বেশ জমিয়ে ব্রেকফাস্ট সেরে ওয়াশিং মেশিনটা চালিয়ে দিয়ে ফোনটা হাতে নিয়ে সোফায় বসলো। ফেসবুকটা ওপেন করে নোটিফিকেশানের পেজটায় চোখ রাখলো। স্কুল কলেজের বন্ধুরা ওকে ট্যাগ করেছে তাদের হ্যাপি মোমেন্টসের ছবিগুলো। সবকটা ছবির দিকে ভালো করে তাকালো না, নিয়ম রক্ষা লাইক দিয়ে এগিয়ে গেল। এত নোটিফিকেশানের ভিড়ে একটা ফ্রেন্ড রিকোয়েস্ট নজরে এলো। মনে পড়লো পরশু রাতেই একটা ফ্রেন্ড রিকোয়েস্ট এসেছিল, সেটা আর দেখা হয়নি। এবার দেখলো Devargha Mitra, two mutual friends show করছে। প্রোফাইলটা ওপেন করে আগে মিউচুয়াল ফ্রেন্ডসের লিস্টটা চেক করলো। একজন চিরন্তন ঘোষ আর একজন দেবাঞ্জলি মিত্র। চিরন্তন কুহেলির একমাত্র মামা আর দেবাঞ্জলি ওর হবু মামি। এই মাত্র ছ মাস ধরে কথাবার্তা চলছিল, সামনের মাসেই বিয়ে ঠিক হয়েছে। চার মাস আগে যখন বাড়ি গিয়েছিল তখন কুহেলির মামা ওর সঙ্গে দেবাঞ্জলির পরিচয় করিয়ে দিয়েছিল।
দেবাঞ্জলি ওর থেকে বছর পাঁচেকের বড় হবে। আসলে ওর মামা ওর থেকে দশ বছরের বড়, তাই খুব স্বাভাবিকভাবেই ওর হবু মামির সাথে বয়সের ফারাকটা অনেকটাই কম। দেবাঞ্জলি খুব মিষ্টি মেয়ে, সরকারি স্কুলের শিক্ষিকা। আলাপ করে বেশ ভালো লেগেছিল কুহেলির। সেই থেকেই মাঝে মাঝে ফেসবুকের মাধ্যমে কথাবার্তা হয়। ওদের দুজনকেই মিউচুয়াল ফ্রেন্ডে দেখে রিকোয়েস্টটা অ্যাকসেপ্ট করে নিল কুহেলি। ডিপিটা দেখবে বলে ছবিটায় টাচ করলো, কিন্তু সেটা লোড হওয়ার আগেই ওয়াশিং মেশিন জানান দিল তার কাজ কমপ্লিট। কুহেলি ফোনটা রেখে উঠে গেল। একে একে জামা কাপড়গুলো একটা বাকেটে নিয়ে ছাদের দিকে এগোলো। সব ভিজে কাপড়গুলো মেলে ফিরতে ওর প্রায় পনেরো মিনিট মতো লাগলো। ছাদটা এর মধ্যেই তেতে আগুন হয়ে রয়েছে। তাড়াতাড়ি ঘরে ঢুকে ফ্যানের নিচে বসলো। তারপর উঠে গিয়ে ফ্রিজ থেকে এক ঠান্ডা জলের বোতল নিয়ে খানিকটা জল গলায় ঢালার পর যেন শান্তি হলো। সোফায় রাখা ফোনটা টুংটাং শব্দে বেজে উঠল। কুহেলি সোফায় বসে ফোনটা হাতে নিয়েই দেখল একটু আগে অ্যাকসেপ্ট করা ওর নতুন বন্ধুটি মেসেঞ্জারে বার্তা পাঠিয়েছে। চ্যাট বক্সটা ওপেন করলো কুহেলি। হাই। কুহেলিও ছোট্ট করে হাই লিখে সেন্ড করে দিল। নামের পাশে সবুজ বিন্দুটা উজ্জ্বল হয়ে আছে। মেসেজটা এখনও সিন করেনি। কুহেলি একবার প্রোফাইলটা দেখে নিল। Home town Siliguri, lives in Bangalore, software engineer at I N G private limited. ডিপিতে একটা ছেলে ক্যামেরা হাতে নিয়ে অস্তগামী সূর্যের ফটো তুলছে। মুখটা বোঝা যাচ্ছে না, শুধু একটা অবছায়া অবয়ব ফুটে উঠেছে। পেজটা স্ক্রল করে আরও কিছু টুকটাক ডিটেলস দেখছিল। এর মাঝে আবার মেসেজ এলো, আমি দেবাঞ্জলির ভাই দেবার্ঘ। কুহেলি ইতিমধ্যেই দেবার্ঘর পার্সোনাল ডিটেলস দেবাঞ্জলির নামের পাশে সিস্টার শব্দটায় লক্ষ্য করেছে। ছোট্ট করে টাইপ করে বলল, জানি। মুহূর্তে স্ক্রিনে ভেসে উঠল একটা অবাক অভিব্যক্তির ইমোজি। তারপরেই লেখা ফুটে উঠল, দি কি আমার কথা বলেছে? কুহেলি লিখল, না। দেবার্ঘ লিখেছে, ও তাহলে? কুহেলি লিখল, আপনার প্রোফাইলে দেখলাম। দেবার্ঘর ওপাশ থেকে একটা স্মাইলি ইমেজ চলে এলো। কিছুক্ষণ কোনো মেসেজ এলো না। কুহেলিও হোয়াটসঅ্যাপটা অন করে ওর কলেজের গ্রুপটায় চোখ রাখলো। দুদিনে একশো ছত্রিশটা মেসেজ জমেছে। হাতে এখন অনেকটাই সময়, তাই এক এক করে মেসেজগুলো পড়তে লাগলো। বেশিরভাগ সাধারণ আড্ডা। সবাই এখন কর্মসূত্রে হোক বা বিবাহ সূত্রে হোক এদিকে ওদিকে ছড়িয়ে গেছে। এই গ্রুপটাই যেন সবাইকে জুড়ে রেখেছে। মেসেজগুলো পড়ছিল কুহেলি। তার মধ্যেই একটা চ্যাট হেড স্ক্রিনের ওপর কোনায় ভেসে উঠল। সেই ক্যামেরা হাতে একটা অবছায়া অবয়ব। চ্যাট হেডটা ওপেন করলো কুহেলি। লেখা উঠেছে, চিরন্তন চিরন্তনদা তো তোমার মামা, তাই না? কুহেলি লিখল, হুম। দেবার্ঘ ওদিক থেকে লিখল, তোমাকে তুমি বললাম বলে কিছু মনে করলে না তো? কুহেলি লিখল, না। কুহেলি খুব সংক্ষেপে উত্তর দিচ্ছিল। ওপার থেকে একটা মেসেজ ফুটে উঠল, তুমি কি বিজি? কুহেলি লিখল, না, কেন?
দেবার্ঘ লিখল, না আসলে খুব কম কথা বলছো তো তাই। কুহেলি একটু ভেবে লিখল, আপনি ব্যাঙ্গালোরে থাকেন দেখলাম, কর্মসূত্রে নিশ্চয়ই? দেবার্ঘ লিখল, হ্যাঁ, তুমিও তো ব্যাঙ্গালোরেই থাকো। কুহেলি লিখল, হুম। আমার একটু সময়ের ব্যবধানে মেসেজ এলো। ওঙ্কার গ্রুপস তো এখন বেশ নাম করা, দেবার্ঘ বলল। কুহেলি কুহেলি লিখল, হ্যাঁ। দেবার্ঘ বলল, তুমি বিয়েটা অ্যাটেন্ড করবে তো? কুহেলি বলল, বলতে পারছি না, তবে চেষ্টা করছি। আপনি? দেবার্ঘ লিখল, আমাকে তো যেতেই হবে, আমার একমাত্র দিদির বিয়ে বলে কথা। কুহেলি লিখল, হুম, ছুটি পেয়ে গেছেন? দেবার্ঘ লিখল, হ্যাঁ, যেদিন ডেস্ক ডেট ফিক্স হয়েছিল তার পরের দিনই লিভ অ্যাপ্লিকেশান দিয়েছিলাম। এতটা আগে অ্যাপ্লাই করেছিলাম তাই ছুটি পেতে কোনো প্রবলেম হয়নি। তুমি ছুটি পাওনি? কুহেলি লিখল, আসলে আমি এখনও অ্যাপ্লাই করিনি, কদিন কাজের খুব প্রেশার ছিল, ইভেন কালকে থেকে প্রেশারটা ডবল হবে, তাই আর সুযোগ হয়নি। কুহেলি দেবার্ঘ লিখল, জানি প্রাইভেট সেক্টরগুলোতে চাপটা বড্ড বেশি, তবে এখনও বাইশ দিন টাইম আছে হাতে। I hope এখন যদি অ্যাপ্লাই করো তাহলে পেয়ে যাবে। কুহেলি লিখল, হুম দেখি। স্ক্রিনে একটা থামস আপ ভেসে এলো দেবার্ঘর দিক থেকে। কুহেলির খুব একটা খারাপ লাগছে না এই দেবার্ঘর সাথে কথা বলতে, কিন্তু অচেনা কারোর সাথে একেবারেই খুব বেশি আলাপ করা ওর ঠিক পছন্দ নয়। ওদিক থেকে আর কোনো মেসেজ আসার আগেই কুহেলি টাইপ করলো, ওকে, আবার পরে কথা হবে, আসলে কিছু কাজ রয়েছে, বাই। ওদিক থেকে ছোট্ট একটা স্মাইলির সঙ্গে বাই লেখা এলো। কুহেলি ডেটা কানেকশানটা অফ করে ফোনটা পাশে রেখে দিল। কুহেলি ডেটা কানেকশানটা অফ করে ফোনটা পাশে রেখে দিল। রুম থেকে ল্যাপটপটা নিয়ে এসে সোফায় বেশ গুছিয়ে বসলো, বাড়িতে ভিডিও কল করবে বলে। প্রত্যেক রবিবার বাড়িতে ভিডিও কল করে কুহেলি। এই দিনটাই চৈতালি দিদিও খুব এমার্জেন্সি কেস না হলে বাড়িতেই থাকেন। ইচ্ছে করলে মোবাইল থেকে ভিডিও কল করতে পারতো, কিন্তু ল্যাপটপ থেকে করে প্রত্যেকবার। কারণটার কিছুই না, ওর মা ঠাম্মুকে আরও একটু ভালো করে দেখবে বলে। মোবাইলটা হাতে নিয়ে চৈতালি দেবীর নাম্বারটা ডায়াল করলো কুহেলি। একটু রিং হওয়ার পর চৈতালি দেবী ফোন রিসিভ করলেন। কুহু, আমি তোকেই ফোন করতে যাচ্ছিলাম। কুহেলি বলল, মা বাকি কথা পরে বলো, আগে ল্যাপটপটা অন করো। চৈতালি দেবী বললেন, দাঁড়া এক্ষুনি করছি। কুহেলি লাইনটা ডিসকানেক্ট করে মোবাইলটা পাশে রেখে দিল। ল্যাপটপটা অন করে মেসেঞ্জারে গিয়ে দেখলো চৈতালি দেবীর নামের পাশে সবুজ বিন্দুটা বিদ্যমান। ভিডিও কলের অপশানটা ক্লিক করার কয়েক সেকেন্ডের মধ্যেই কলটা রিসিভ হয়ে গেল। স্ক্রিনে ফুটে উঠল চৈতালি দেবী আর শৈলা দেবীর হাসি মুখ দুটি। এই হাসি মুখ দুটি দেখার জন্য কুহেলি সব করতে পারে। শৈতলা দেবী দিনটার জন্য সারা সপ্তাহ অপেক্ষা করে থাকেন, মন ভরে গল্প করেন ওনার কুহুর সাথে। আজকের দিনে আজকের তিন প্রজন্ম গল্পে এত মশগুল হয়ে গেল যে কোথা থেকে এক ঘন্টা পেরিয়ে গেল তিনজনের কেউ টেরই পেল না। এরপরেও হয়তো আরও অনেকক্ষণ এই গল্পের আসর চলতো, কিন্তু কুহেলির ফোনটা হঠাৎ বেজে ওঠায় বাধা পড়ল। কুহেলি একটু বিরক্ত হয়ে ফোনটা হাতে নিয়ে স্ক্রিনে ফুটে ওঠা নামটা দেখি অবাক হলো। আলেক্স শর্মা ফোন করছে, বস।
এতদিনের মধ্যে কখনো অফ ডেতে আলেক ওকে ফোন করেনি, নিশ্চয়ই খুব গুরুত্বপূর্ণ কিছু হবে মনে করে চৈতালি দেবীকে বলে ল্যাপটপটা অফ করে ফোনটা রিসিভ করলো। রিসিভ করে কুহেলি বলল, গুড আফটারনুন স্যার। আলেক বলল, good afternoon Miss Basu, I am extremely sorry to disturb you at this time. Kuheli বলল, নো নো স্যার, আপনি বলুন। আলেক বলল, অ্যাকচুয়ালি একটা প্রবলেম হয়েছে, তাই আপনাকে কল করতে বাধ্য হলাম। কুহেলি বলল, কী হয়েছে স্যার? কুহেলির গলায় চিন্তার সুর, সেটা কিছুটা আন্দাজ করতে পেরে আলেক বলল, আরে না না, তেমন সিরিয়াস কিছু নয়, রিল্যাক্স। আসলে মিস্টার আগারওয়ালের প্রজেক্টের একটা ফাইলটা আমার আপনার কাছে আছে, ওটা আমার একটু দরকার। আমি কালকেই আপনার কাছ থেকে নিয়ে নেব ভেবেছিলাম, কিন্তু একদম ভুলে গিয়েছিলাম। Sorry, it's my fault. Kuheli বলল, it's okay sir, you don't need to say sorry. আপনি কোথায় আছেন বলুন, আমি এক্ষুনি আপনাকে ফাইলটা পৌঁছে দিচ্ছি। কুহেলি আলেক বলল, আমি বাড়িতে আছি, অঙ্কিতকে পাঠাতাম কিন্তু ওর ফোনটা not reachable বলছে। আমি নিজেও যেতে পারতাম, কিন্তু আর পনেরো মিনিটের মধ্যেই আমার একটা ভিডিও কনফারেন্স আছে, তাই আপনাকে একটু ট্রাবল দিতে বাধ্য হলাম। কুহেলি বলল, এতে ট্রাবলের কিছুই নেই স্যার, আমি বাড়িতে এমনিই বসেছিলাম, আপনি শুধু অ্যাড্রেসটা দিন, আমি পৌঁছে দিচ্ছি ফাইলটা। আলেক বলল, ও শিওর, এক্ষুনি টেক্সট করে দিচ্ছি। Fine sir. ফোনটা কেটে দেওয়ার কিছুক্ষণের মধ্যেই কুহেলির ফোনে আলেকের মেসেজ ঢুকলো। কুহেলি অ্যাড্রেসটা দেখে নিয়ে একটা ক্যাব বুক করে চট করে রেডি হয়ে নিল। আজকের পর্ব এখানেই শেষ করলাম। কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, পর্বগুলো কেমন লাগছে। আপনাদের মতামতের অপেক্ষায় থাকব। খুব তাড়াতাড়ি আবার আগামী পর্ব নিয়ে ফিরে আসছি। ততদিনে এগুলো পড়তে থাকুন, ভালো থাকবেন, ধন্যবাদ।